জুলাই_অভ্যুত্থানের পরে এত এত সংস্কার কমিশন হয়েছে, কিন্তু আমরা শিক্ষা সংস্কার কমিশন হতে দেখিনি। এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা দেখব যে শিক্ষার যেই সাম্প্রদায়িকীকরণ, শিক্ষার যে বেসরকারিকরণ, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, এগুলো লেগে আছে। আজ সতেরোই সেপ্টেম্বর মহান শিক্ষা দিবসের তেষট্টিতম বার্ষিকী আমরা বাংলাদেশ ছাত্র ইউনিয়নের তরফ থেকে পালন করলাম। উনিশশো বাষট্টি সালে শরীফ খান যেই শিক্ষা কমিশন ছিল আইয়ুবের আমলে, সেই শিক্ষা কমিশনের বিরুদ্ধে তৎকালীন সময়ে ছাত্র জনতার এক দুর্বার শিক্ষা আন্দোলন গড়ে ওঠে। আমরা জানি সেই শরীফ খানের যেই শিক্ষা রিপোর্ট, তার প্রেক্ষিতে যে আন্দোলন গড়ে উঠেছিল, সেই আন্দোলন ক্রমেই দানা বাঁধে গোটা পূর্ব পাকিস্তান জুড়ে। তারই প্রেক্ষিতে প্রতি বছর শিক্ষা দিবস এই দিনটিকে পালন করা হয়। এই দিনের সঙ্গে মুস্তফা বাবুল, ওয়াজিউল্লাহ এবং সুন্দর আলীর রক্ত জড়িত। আমরা এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমরা দেখব যে শিক্ষার যেই সাম্প্রদায়িকীকরণ, শিক্ষার যে বেসরকারিকরণ, শিক্ষার যে বাণিজ্যিকীকরণ, এগুলো লেগে আছে। আমরা জানি শিক্ষা মানুষের মৌলিকতম অধিকার। রাষ্ট্রের তরফ থেকে শিক্ষা সর্বজনীন এবং গণমুখী হওয়ার কথা। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন তার যে ঐতিহাসিক লড়াই, সেই লড়াইয়ের জায়গা থেকেই শিক্ষা দিবসের যেই লিগেসি, সেই লিগেসিকে ধারণ করে প্রতি বছরের ন্যায় এই বছরও এই দিনটি মহাসমারোহে পালন করছে, যথাযথ মর্যাদায় পালন করছে। আমরা মনে করি শিক্ষা দিবসের যেই লড়াই, সেই লড়াই এখনও অসমাপ্ত রয়ে গেছে এবং আমাদের যেই সামগ্রিক অর্থে বেসরকারিকরণ, সাম্প্রদায়িকীকরণ এবং বাণিজ্যিকীকরণ বিরোধী যেই শিক্ষার লড়াই, সেই লড়াই আমরা চালিয়ে যাব। আমাদের শিক্ষা ব্যবস্থা আসলেই টোটালি হচ্ছে ক্র্যাশ করছে অনেক আগে। আমাদের শিক্ষা ব্যবস্থা টোটালি ঘুণে ধরা। এই যে বহুধা বিভক্ত একটা শিক্ষা ব্যবস্থা এবং রন্ধ্রে রন্ধ্রে যে বৈষম্য এবং অনাচারের শিকার শিক্ষার্থীদের হতে হচ্ছে। আমরা জুলাই অভ্যুত্থানের আগে আমাদের যেই মৌলিকতম দাবি ছিল জুলাই অভ্যুত্থান গড়ে ওঠার পেছনে, সেটা ছিল একটা বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থার দাবি এবং শিক্ষা সেজে কর্মসংস্থানের দাবি। এইটা কিন্তু শিক্ষা দিবসের যেই চেতনা, সেই চেতনার সাথেও প্রাসঙ্গিক। শিক্ষা দিবস পরবর্তী সময়ে যেই কাঙ্ক্ষিত শিক্ষা ব্যবস্থা, এটা আমরা এখনও পাইনি বলেই আজও তেষট্টি বছর যাবৎ আমাদের যে শিক্ষা দিবস কেন্দ্রিক যেই শিক্ষা দিবসের চাওয়া পাওয়াগুলো, এইগুলোর জন্য আমাদের লড়াই চালিয়ে যেতে হচ্ছে। এই জায়গা থেকে জুলাই অভ্যুত্থানের পরে এত এত সংস্কার কমিশন হয়েছে, কিন্তু আমরা শিক্ষা সংস্কার কমিশন হতে দেখিনি। এবং মানে শিক্ষা ব্যবস্থার যে আমূল সংস্কার হওয়ার উচিত ছিল, এই যে এখানে একটা বৈষম্যমূলক শিক্ষা ব্যবস্থা, বহুধা বিভক্ত শিক্ষা ব্যবস্থা, এ লেভেল ও লেভেল থেকে শুরু করে এত এত বিভক্তি, এত কিছুর পরে এই যে বৈষম্যহীন একটা টোটাল ব্যবস্থা, এই ব্যবস্থার বিরুদ্ধে শিক্ষার্থীদের যেই ন্যায্য অধিকার আদায়ের লড়াই, সেই লড়াই আজও প্রাসঙ্গিক এবং আমরা সেই লড়াইটা লড়ে যাব।